লেগে যাবে দিত এখানে বাঁচবে না, উপরে নিয়ে চলে গেল। নেই আর এখানে জন্য।
হ্যাঁ, বেশি করে ওইখানে এক ঘাট দিয়ে আর একবার
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা নতুন পুকুরের জন্য মাছ ধরতে চলে এসেছি। এই পুকুরে মাছ ধরে নেব, আরও দু তিনটে পুকুরে মাছ ধরবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তিন চারটা পুকুরে মাছ ধরে আমাদের নতুন পুকুরে মাছ ছাড়া হবে। তা কীভাবে মাছ ধরছি, কীভাবে নিয়ে আসছি, পুকুরে ছাড়ছি, সব কিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তা বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো।
খায় না এখানে কোনো আব্বু গেছে না, আবার ঘাটটাই তো খাই, কালটা সে ঘাটটাই পরিষ্কার।
লেগে যাবে দিত বসু, আরও দূরে মারতে হবে। হ্যাঁ ওই দূরে আয়, মানে তাহলে বেলা এই কাছে চারা দিতে, যত কাছে যেতে তাহলে ভিতরে চলে আসতো।
এইখানে হাঁড়ি দেওয়া ভালো হয় বাবা।
বিক্রম প্যান খোল, প্যান খোল, প্যান খোল,
না।
জুতো খোল, জল পড়েছে।
পড়বে
হাঁড়িতে ভরলি গোটায়,
না, দেখতে তো ভালো হয়।
ওইখানে বাঁচবে না, উপরে নিয়ে চলে গেল।
রুইগুলাই তো পরিষ্কার।
উপরে বাঁচাবে ওখানে। আচ্ছা সাইড করে দেখ। হ্যাঁ
এগুলো তো সাইজেরই আছে, একশো গ্রাম করে সব গড় আছে। জল রাখ না বেশি করে, যাওয়ার সময় জল ফেল দাও।
জল নেই আর এখানে জল নেই।
হ্যাঁ, বেশি করে ওইখানে এক ঘাট দিয়ে আর একবার
চলছে মাছ
একেবারে ইয়ে দেখা দিয়ে দিলে। হ্যাঁ,
দিয়ে।
যদি ওইটুকু পাড়া জালে যদি অতগুলো মাছ পাওয়া যায়, আবার একটু দেখা, একটু লাগাও ওই হাঁটে। না না একটু থাক থাক, যা হচ্ছে একটা ছাড়াছাড়ি নাই। থাক থাক, তুলে লাগো পড়ুক, জল পড়েছে। হাঁইতে এবার বন্ধ করে। যদি ওইটুকু পাড়া জালে যদি অতগুলো মাছ পাওয়া যায়, বড় এইরকম করে তাহলে প্রচুর মাছ ধরা হয়ে গেছে। এবার চলো বন্ধুরা পুকুরে নিয়ে যাব, পুকুরে ছাড়বো নতুন পুকুরে। চলো নিয়ে যাচ্ছি। এবার দেখো দুজন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, আর আমি গাড়িতে করে নিয়ে এসে ওই পুকুরে মাছগুলো সব ছেড়েছিলাম। আর এটা একটা অন্য পুকুরে ধরে নিয়ে চলে এসেছে, এটাও নিয়ে যাচ্ছি, এটা পুকুরে ছাড়বো। দেখতে থাকো, সঙ্গে থাকো।
গরম রে ভাই।
কোন জায়গাতে নামা হবে? চলো ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডানে কোণে, ওখানে তোলা হবে, ওখানে নামা নামা। হ্যাঁ
লাগিনি।
নে, না লাগালে তো পাখি টাকি আসবে, কিচ্ছু করতে হবে না, শুধু করলে এলা ঢুকে যাও বা এলা ঢোকো। ওই দাদা এসছে, দাদা এসছে, দেখে লে। চলো চলো,
উঠে উঠে সব ধরে দেখিনি।
ও একসঙ্গে বাজবে নাকি?
তুলে যাবে না, তুলে যাবে আর
হ্যাঁ নামা জল নামা কেন?
নিচে নামা একজন, আল্লাহ আসতে চলো নামো, আমার তাড়াতাড়ি কি ব্যাপার নাই।
এখানে উঠে যা, তুলান করো তো। হ্যাঁ,
দাদা ধরতে দাও, ধরলে
তুলান করো, তুমি তুমি তুলান করো, তুমি ধরে ধরে।
নামো, জলে চল যা, জলে চল যা, জলে চল, জলে চল যা হাঁড়ি। বাস এবার এবার এখানে ছাড়ো।
আনামা না ডুবে যাওয়া।
না না ডুববে না, অত করতে নাই, এক মানুষই তো করতে
তো কেজি
না গেছে। এগুলো কি মাছ? ওই যে ভাসছে সুসুর, এগুলো
ঠিক
শোলগুলো দেখতে পাওয়া গেছে। তিন তিন ছয়।
এইটা কোথায় কমবে?
না
না ও।
খাবার জন্য ওটা দিবি।
আছে ওই এই মাছ নাকি একই মাছ?
হ্যাঁ হ্যাঁ
ও করে মরেছে তো ঠিক আছে, আজ ঢালো, ঢালতে ঢালতে দেখতে পাবো।
হ্যাঁ হুম চলো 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 চলো,
এখানে ঢোকো, সেদিন যেমন ঢালছিল সেভাবে।
এই পারবো পারবো।
ও তল তলে ছেঁদে ছেঁদে বার করো। সব এই সাইজে মাছ দিয়েছি তো, বড় বড়।
হ্যাঁ সব এই সাইজে।
এরকম।
ঠিক আছে, আস্তে আস্তে ফেলবা, যেগুলো খারাপ থাকবে আস্তে আস্তে ঢালবা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি ভেবে দিচ্ছি। মরাগুলো তোমার
মাছ মাছ মাছ।
তোমার দশ কেজি মাছ আছে,
খাবার লেগে কটা দিয়েছি
কিনেছে খাবার লাগে তোমাকে।
হ্যাঁ, যেগুলো ভাসবে সেগুলো ধরে নেবা।
ওই যেগুলো ভাজ ওটা বড় আমাকে দিয়ে দিস তাই।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে গড়া।
না।
জল ভরো, জল ভরো, আগে জল ভরলে এখানে অমনি করি করে থাকো, তাহলে আমরা চলে যাবে।
হুম
বাস ধরে থাকো, তাহলেই চলে যাবে।
মরাগুলো ঠিক যাবে।
হ্যাঁ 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 ঠিক। ওই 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 ধরলো, হ্যাঁ অমনি ধরলাম, বাস এরকম ধরলাম,
টেঙাড় বেরিয়েছে নাকি গো?
বা অমনি করে আস্তে আস্তে তুমি নিজেই পাবা। দেখো,
ঠেঙাড়িও আছে।
যেই গোটা যাবে সেই গোটা চলে যাবে।
হ্যাঁ ওলি তো বলছি জল ভরলাম, তাহলে তো বুঝতে পারবে। ঢালো আস্তে আস্তে।
হুম
এইগুলো সাইজ করে ভালো আছে মাছের।
সাইজটা ভালো বলি তো তোমার দিয়ে দিই দিয়ে দিই।
সে জাগানো বাগানো করছে।
ট্যাঙারি নিয়ে এটা
ওই
ঠেঙাড়ি
আর এই সাইজে হয়েছে না আছে তো ছোটো?
কি টেঙাড়ি?
হ্যাঁ
এই দেখো আরো মোটা ছিল গো।
এত মোটা আছে।
আছে, তাহলে এগুলো দু চার কেজি দিলে হতো গো।
হ্যাঁ
গেল গো এটাও গেল তো।
হ্যাঁ সেরে গেল না ডুবে গেল?
হুম না না চলে গেল,
চলে গেল।
হ্যাঁ তাহলে ঠিক আছে, লা ধরলা, হ্যাঁ ধরলা।
চলে গেল।
ও না খাতে গেছে, ও দেখছো তোমার তরকারি নিয়ে বলেছে জি তোমাকে এক কেজি মাছ আমি দিয়েছে সাত আট।
একবার দেখো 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 কেন জল দেখো কেন। না ও যাবে না।
হ্যাঁ দিও না, দিও না, চলে যাবে, যা জল না চলে গেছে।
আচ্ছা দা সে দা, বেকার দিন ভেসে উঠবে তখন, কি দরকার আছে।
হ্যাঁ ভেসে উঠবে, যেগুলা জাল চোঁচা করে চলে যাবে।
ওই পুঁটিটা ধরলা, পুঁটিটা।
দেখো গোবানটা ঢুকেছিল।
তো বড় তো।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা কত মাছ ছাড়লাম পুকুরটাতে। এটা হচ্ছে আমাদের নতুন পুকুর, যেটা নতুন বানিয়েছি। তা অনেক মাছ ছাড়া হলো, মাছগুলো বড় হোক তখন তোমার সঙ্গে আবার শেয়ার করব। যদি ভিডিওটা আমাদের ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো video নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইখানেই শেষ করলাম।